ভাবি, এ ভাবি, কি ব্যাপার, তোমারে তো আজকে চেনাই যায় না, আমি তো মনে করছি তোমার ছোট বোন আইছে। তা ভাবি, তুমি আজকে এইরকম এরকম সাজছো কে?
আরে বুঝিস না, মেলা দিন পর তোর ভাই আইব।
ভাই আইবো?
হ্যাঁ।
ভাই আইবো বুঝলাম, কিন্তু তোমারে কিন্তু এরকম কচি কচি লাগতেছে, বুঝছো? এই কচি কচি লাগার কারণ কি? এতটা সাজ কিসের জন্য কও?
ওই তোর ভাই তো অনেকদিন পর আসতেছে, তাই নিজেকে একটু নতুন ভাবে উপস্থাপন করবো আর কি।
হ্যাঁ, ভাইরে তো সারা জীবন খাওয়াইলে, আমার ঘরে তো আর একটু খাওয়াইলে না।
যা দুষ্ট।
শোনো, ভাই তো তোমারে কয়দিন আদর দিব, এই তো মনে করো যে আজকে আইবো, রাতটা থেকে কাল সকালে আবার চলে যাইবো, এরপরে তো তুমি আবার যে সিঙ্গেল সিঙ্গেল কে, এর ভেতরে কি আমাকে একটু সুযোগ দেওয়া যায় না?
তুই কি চাস সুযোগ নিতে?
সুযোগ নিতে চাই মানে, তুমি সুযোগ না দিলে কেমনে নি কও?
আচ্ছা যা, তোর ভাই যাক, তারপরে ভাইবা দেখ মনে কি করা যায়। তোর বিষয়টা আমি মাথায় রাখলাম।
কিন্তু শোনো, আমারে কিন্তু সুযোগ দিলে কিন্তু এই যে এরকম মানে চাঙ্কা চাঙ্কা ড্রেস পরা, সেক্সি সেক্সি ড্রেস পরা, যেটার জন্য তোমারে 10 মিনিট বেশি আদর করবো।
আচ্ছা, তোরে তোরে যখন সুযোগ দিব, তুই যখন আসবি এর থেকেও গর্জিয়াস তোর জন্য সাজবো আমি, ঠিক আছে?
তুমি কি সত্য কইতেছো ভাবি?
হ্যাঁ সত্যি।
তা বাইরে আজকে আবার পুরাটাই কিছু দিও না, আমার লাগে কিছু রাইখো।
তোর বাইরেও পুরাটা দিমু, তোরেও পুরাটাই দিমু, তুই চিন্তা করিস না।
কও কি, এত পুরাটা আবার নিতে পারমু?
পারবি পারবি, তুই নিবি এই সাইড, তোর ভাই নিবি ওই সাইড।
আর পরের সাইডটা?
পরের সাইডটা ওই এরকম বাগাচাগি কইরা তোর তোর ভাই যে সময় আসবো ওসম তোর বাইরে দিয়ে কাজ চালামো, আর তোর ভাই যে সময় না থাকবো ওসম তুই কাজ চালাবি। তুইও মজা পাবি, আমিও মজা পাবো।
ভাবি, তুমি আমার মনের কথা কইছো, চলো এখন একটু টেস্ট করে দেখি।
এখনই?
হ্যাঁ, এখনই।
আচ্ছা, তো তুই যখন কইতাছ আমারও কেমন লাগতাছে জানি।
আচ্ছা, ওইদিক ঘোরো।
আচ্ছা।